স্বামীজি বলেছেন, ভগবান আছে মানুষের মধ্যে, তাই যদি ভগবানকে পেতে চাও মানুষের সেবা করে যাও। তিনি বলেছেন, মানুষের সেবা করাই হচ্ছে ঈশ্বরের সেবা করা। আমরা কোনো কাজ শুরু করার আগে আমরা ভাবি হয়তো এই কাজটা আমরা করতে পারবো না, এই বলে আমরা কাজটা করা বন্ধ করে দিই। স্বামীজি বলেছেন, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছু করতে পারো। স্বামীজি আরও বলেছেন, শুধু টাকা পয়সা থাকলেই তাকে বড় লোক বলা যায় না। তিনি বলেছেন, শুধু বড় লোক হয়ে না, বড় মানুষ হও। স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি তুমি উঁচুতে উঠতে চাও, আগে তোমার ভিতরের অহংকারকে বাহিরে টেনে আনো। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখন আমরা সব থেকে ভালো কাজ করতে পারি। কারণ এই অহংকার হলো মানুষের পতনের কারণ। স্বামী বিবেকানন্দ বলেছেন, পিছনে তাকিয়ে কি লাভ, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। স্বামীজি বলেছেন, যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। বিবেকানন্দ বলেছেন, যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। স্বামীজি বলেছেন, যেরকম বীজ আমরা বুনি সেরকম ফসল আমরাই পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ।